হঠাৎ এ কেমন লোকে এ কেমন স্টাইলে হাজির হলেন স্বপ্ন বুবলি হ্যালো বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন সুপ্রিয় দর্শক ঢাকায় চলচ্চিত্র আলোচিত মিত্রের স্বপ্ন বুবলি সিনেমার কাজে বসতে থাকেন মাঝে মধ্যে সব থাকেন ফেসবুক পেজে ঠিকই তেমন কিছুক্ষণ আগে তার ভেরিফাইড ফেসবুক পেজে বেশ কয়েকটি ছবি পোস্ট করেছেন পোস্ট করা ছবিগুলোর ক্যাপশন দিয়েছেন কয়েকটি ভালোবাসা ভালোবাসি মজি যা ক্ষণিকের মধ্যে সোশ্যাল মিডিয়া ফেরাক তবে স্বপ্ন পোস্ট করা ছবিগুলোতেই দূর দূরান্ত লোকে দেখা যাচ্ছে এক ফটো দেখা যাচ্ছে এদিক সেদিক তাকে রয়েছে অন্য ফটো দেখা যাচ্ছে নানান অঙ্গি ভঙ্গিতে নানান আকৃতিতে কয়েক ভিন্ন ভিন্ন লোকে ক্যামেরা বন্ধ স্বপ্ন বুবলি তবে সর্বশেষ সব কয়েকটা ফটোতেই দূর দূরান্ত লাগছে স্বপ্ন বুবলিকে আর ইতিমধ্যে ফটোগুলোতে অনেকে মন্তব্য করেছেন অনেকে লিখেছেন অনেক সুন্দর লাগছে স্বপ্ন বুবলিকে তো সুপ্রিয় দর্শক বুবলির আমার লোক দেখে আপনি কি ভাবছেন সেটা কমেন্ট করতে পারেন স্যার কমেন্ট এ ছিল আজকের ভিডিও ভিডিওটি ভালো লাগলে লাইক দেন আপডেট খোঁজ বাদ আমাদের সাথে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করে দেন